আমি জানি লজ্জায় তুই মুখ ফুটে কিচ্ছু বলতে পারিস না। আচ্ছা ঠিক আছে, তুই আকাশকে ফোনটা দে,
হ্যাঁ মা বলো।
ওর খেয়াল রাখিস।
আমি কি খেয়াল রাখবো মা, ওই আমার এত খেয়াল রাখছে।
ওটাই তো তোর প্রতি ওর ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা উপচে পড়ছে, সারাদিন রান্না করেই থাকছে আর রোজ নতুন নতুন আইটেম করে খাওয়াচ্ছে।
ননসেন্স। আমার বৌমা জানে রান্না করে খাইয়ে কিভাবে স্বামীর মন জয় করা যায়।
একদম ঠিক বলেছ। জানো আমার জন্য আজকে স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছে, পাউরুটি আর জ্যাম।
হ্যাঁ, পাউরুটি আর জ্যাম, এটা আবার স্পেশাল কি?
পাউরুটিটা স্পেশাল নয়, জ্যামটা স্পেশাল, ওটাও নিজের হাতে তৈরি, একদম দোকানে কেনা জ্যামের মতো।
তার মানে বউয়ের হাতে রান্না খুব পছন্দ হচ্ছে।
ভীষণ, একদম কবজি ডুবিয়ে খাচ্ছি। তোমার জন্য আমি এক জার জ্যাম পাঠাতে বলছি। অঞ্জলি, তোমার এই স্পেশাল জ্যামটা মায়ের জন্য এক জার পাঠিয়ে দিও। হ্যাঁ
না না, আমার কিচ্ছু লাগবে না, তোদের খুশি আমার কাছে সব। এখন রাখছি।
আচ্ছা মা।